তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রম্যমান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই খুশ বাগাতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রম্যমান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। পবিত্র করলো জমিন, বাড়লো মমিন, পবিত্র করলো জমিন, বাড়লো মমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই খুশ বাগাতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রম্যমান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান। দেখেন সুদূর অতীত ডাক দিয়ে কয় দাওয়াত জিহাদ। দেখেন সুদূর অতীত ডাক দিয়ে কয় দাওয়াত জেহাদ। তোমার আল্লাহরই ফরমান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই খুশ বাগাতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগাতে অতিথি ভ্রম্যমান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহে লিল্লাহ করেছে তারা জীবন কোরবান।